বন্ধুরা, কিভাবে বাংলালিংক সিম ইমারজেন্সি ব্যালেন্স নিতে হয় বা লোন নিতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনার বাংলালিংক সিম থেকে যদি টাকা শেষ হয়ে যায় তাহলে আপনি সিমে ইমার্জেন্সি লোন নিয়ে বন্ধুদের সাথে কথা বলতে পারবেন, মেসেজ পাঠাতে পারবেন, যেটাকে অনেকেই হাওলাত করা বা ধার করা বলে থাকে। তো চলুন কিভাবে বাংলালিংক সিমে ধার নিতে হয় বা টাকা লোন নিতে হয় সরাসরি এই ভিডিওতে দেখিয়ে দিই। ওকে, তো বাংলালিংক সিম এমার্জেন্সি লোন নিতে হলে আপনাকে চলে আসতে হবে ডায়াল প্যাডে। আমি ডায়াল প্যাডে চলে আসলাম। তো আমার বাংলালিংক সিমে কত টাকা ব্যালেন্স আছে সেটা একটু দেখাই। তো টাকা দেখার জন্য আমি এখানে ডায়াল করব star one two four hash. এটা টাইপ করার পর আমার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার বাংলালিংক সিমে কিন্তু মাত্র এক পয়সা রয়েছে। তো আমার এই বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিয়ে এখন আপনাকে দেখাবো। তো ইমার্জেন্সি লোন নিতে হলে ডায়াল প্যাডে আসার পর টাইপ করতে হবে star eight seven four hash. ভালোভাবে দেখেন, আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হলে এখানে টাইপ করতে হবে star eight seven four hash. এই কোডটা টাইপ করার পর আপনি আপনার যে বাংলালিংক সিম থেকে লোন নিতে চাচ্ছেন সেই সিম থেকে কল করে দেবেন। এরপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এইরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখন কিন্তু আমার ইমার্জেন্সি লোনটা চলে এসেছে। আপনি বাংলালিংক সিমে কত টাকা খরচ করেন, কত মিনিট কথা বলেন সেটার উপরে ডিপেন্ড করে তারা আপনাকে লোনটা কিন্তু দেবে। আপনি দশ টাকা পেতে পারেন, বিশ টাকা পেতে পারেন, আবার পঞ্চাশ টাকাও পেতে পারেন, সেটা আপনার কল রেট অনুযায়ী পাবেন। তো আমার এই লোনটা সাকসেস হয়েছে, আমি লোনটা কিন্তু পেয়ে গেছি। তো আমার ব্যালেন্সে লোনের টাকাটা আসলো কিনা সেটা একটু দেখে আসি। তো টাকা দেখার জন্য আমি আবারও টাইপ করব star one two four hash. এটা টাইপ করার পর আমার বাংলালিংক সিম থেকে কল করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ইমার্জেন্সি লোনটা বা ব্যালেন্সটা কিন্তু চলে এসেছে। আগে কিন্তু আমার মাত্র এক পয়সা ছিল, এখন দেখতে পাচ্ছেন সতেরো টাকা বত্রিশ পয়সা হয়ে গেছে। তার মানে আমি বিশ টাকা লোন পেয়েছি। আর আমার এই লোন থেকে তারা তিন টাকা কেটে রেখেছে। এখন কিন্তু লোন নিলে দুই থেকে তিন টাকা কেটে নিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নিতে হয় বা ধার করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।